অ্যাক্সিডেন্ট আজ কামারপুকুর থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় গড়মান্দারণের কাছে বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছে। খড়গপুর বর্ধমান বাসটি দেখতেই পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে বাসটি, এই বাসটি খড়গপুর বর্ধমান, এই যে বাসটি খড়গপুর বর্ধমান, এই বাসটি আজ অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তার ধারে ঢুকে গেছে, আর রাস্তার খুব জাম দেখতে পাচ্ছেন, পুরো রাস্তা ব্লক হয়ে গেছে এখন। এই যে সেই বাস, এই যে বাস খড়গপুর বর্ধমান সুপার বাস আজ কামারপুকুর যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে এখান থেকে কামারপুকুর মাত্র 1 কিলোমিটার অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে। কারো কিছু খারাপ অবস্থা কিছু হয়েছে? আচ্ছা আচ্ছা। আর হেল্পার ড্রাইভারদেরকে পাওয়া যাচ্ছে না, তাই তো? দেখছেন বন্ধুরা এই অবস্থা, ঠিক কামারপুকুর যাবার মুখে এই অবস্থা। যাক, বাস পাল্টি হয়নি, কিন্তু বাস এখানে ঢুকে গেছে, নিয়ন্ত্রণ হারিয়ে পুরো রাস্তার ধারে এখানে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকটা হচ্ছে খড়গপুরের দিক, এদিকটা হচ্ছে খড়গপুরের দিক, আর এদিকটা কামারপুকুরের দিক। মাত্র 1 কিলোমিটার এখান দিয়ে কামারপুকুর। তো তারই মাঝে হয়ে গেছে বড় দুর্ঘটনা। প্রচুর মানুষের ভিড় এখানে। দীঘা তমলুক বাসটি দাঁড়িয়ে আছে, এরকম প্রচুর সারি সারি গাড়ি এখন জামের মধ্যে দাঁড়িয়ে আছে। বর্ধমান যাওয়ার পথেতে গুরুতর আহত হওয়ার মতো সেরকম কিছু খবর পাওয়া যায় না এখনো।